বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব। এখন দেখবেন ঘরে ঘরে রোগ ভোগ দুর্ভোগ আমাদের লেগেই আছে। তাই আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব রোগ ভোগের দুর্ভোগ কিসে এড়াবো। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই নিয়ে কি বললেন আমাদের, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলি।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একটা কথা বলছেন যে মনটা দুষ্ট হলেই জানিস ব্যাধির আথাল হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়।
হুম
তিনি বলছেন আগে মনটাকে ঠিক করতে, আর মনটা দুষ্ট হলেই কিন্তু যত ব্যাধি এসে ধরে। আর আরেক জায়গায় বলছেন যে ইষ্টনিষ্ঠ সদাচারী মন রোগবালাইয়ের ধার ধারেই কম।
হুম।